আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ের নিম্নবর্ণিত আটটি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পূর্ণ করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছিল ছয়টি। দুই নম্বর পদটি ছিল লাইব্রেরি সহকারী, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি ছিল অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে নয়টি। চার নম্বর পদটি ছিল নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে বারোটি। পাঁচ নম্বর পদটি রয়েছে মালি, পদের সংখ্যা রয়েছে দুইটি। ছয় নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে এগারোটি। সাত নম্বর পদ রয়েছে বেয়ারার, পদের সংখ্যা রয়েছে একটি। এবং আট নম্বর পদ হচ্ছে সহকারী বাবুর্চি, পদের সংখ্যা রয়েছে একটি। তো এখানে যে আটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি একজন প্রার্থী কিন্তু একটি মাত্র পদের জন্য আবেদন করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও। এটাতে আপনারা শুধুমাত্র ঠাকুরগাঁও জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আবেদনটি ইতিমধ্যে একুশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে উনিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল, সেটা হলো এক থেকে দুই নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং তিন থেকে আট নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্রটি প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এটাতে আবেদনে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল সেটি হলো একুশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আপনার বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। চার নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান মানে অষ্টম শ্রেণীর পাশে এটাতে আবেদন করতে পারবেন। এবং সাত নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এবং আট নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণীর পাশে এটাতে আবেদনটি করতে পারবেন। তবে এটাতে আপনার রান্নার কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো আপনার যে সকল প্রার্থীরা এটাতে আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এই নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এফআই থাকুন, আল্লাহ হাফেজ।